জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের এই শিবগঞ্জ 2 আসনের বুড়িগঞ্জ ইউপি তিলস সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আমরা উপস্থিত। তো এখানেই ভোট কেন্দ্রের বিভিন্ন সার্বিক পরিবেশ সহ ভোটের হালচাল বিষয়ক আমরা কিছু কথা বলবো স্থানীয়দের সাথে। তো বলেন ময়ন ভাই।
ভোট এবার মানুষ উৎসব মুখর করে ভোট দিচ্ছে। দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারে নাই, এই একটা মানুষের ইয়ে ছিল ভিতরে। এখন খুব উৎসবমুখর পরিবেশে মানুষ ভোট দিচ্ছে এবং সুষ্ঠু এবং সুন্দরভাবে শান্তি পরিবেশে ভোট দিচ্ছে।
আপনার কেন্দ্রে ভোট কতগুলো?
2763।
তো মহিলার উপস্থিতি বেশি না পুরুষের উপস্থিতি বেশি এরকম
দুটো সমান সমান। সকালবেলা মহিলা উপস্থিতি ভালো ছিল। এই মুহূর্তে দুপুরবেলা যার কারণে একটু মানুষ হয়তো গ্রামের সেন্টার তো, যার কারণে উপস্থিতি কম।
আপনারা বলেন।
আবার আবার সবাই খাওয়া দাওয়া করে দুপুর আবার।
তো ধানের শীষে প্রার্থী মীর শাহ আলমের ভোট কেমন দেখতেছেন?
অনেক প্রচুর।
তো আপনারা কি তার কি জয়ের?
হ্যাঁ, ইনশাল্লাহ জয়ের সম্ভাবনা আছে।
ভাই মদিন ভাই একটু বলেন কিছু।
আসসালামু আলাইকুম। তিলস সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা ভোট কেন্দ্র। এখানে মোট ভোটার সংখ্যা 2763 জন। পুরুষ এবং মহিলা ভোটার অর্ধেক অর্ধেক করে। এখানে খুব শান্তিপূর্ণভাবে ভোট চলছে। দীর্ঘ 17 বছর পর শান্তিপূর্ণভাবে স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট প্রদান করছে এবং উৎসবমুখর পরিবেশে সবাই ভোট প্রদান করছে। আশা রাখি ইনশাআল্লাহ এখানে আমরা ধানের শীষের বিজয় সুনিশ্চিত করবো।
আপনারা কত ভোট বেশি পেয়ে বিজয়ী হবেন এটা আশা করছেন?
এটা হ্যাঁ, অনেক ভোটের, হ্যাঁ, অনেক ভোটের ব্যবধানেই আমরা এখানে জয়লাভ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো সব মিলিয়ে এই শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এই তিলস বড়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো দেখাচ্ছি আপনাদের এই ভোটের চিত্র। আমি আনোয়ার হোসেন, নামুজা বার্তার সৌজন্যে। ধন্যবাদ সবাইকে।